জয় মা ধনলক্ষ্মীর জয়। আজকে দিনের তারিখ হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। আজকে দিনে তিন রাশি হঠাৎ কোটিপতি বা লাখপতি হওয়ার সুযোগ রাখছেন। সেই তিন রাশি কোন কোন রাশি রয়েছে, আপনি সেই তিন রাশির মধ্যে ভাগ্যবান কিনা জানতে অবশ্যই আপনাকে ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে, না কেটে না স্কিপ করে দেখার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন কোন জায়গা থেকে কি পরিমাণ অর্থ আসবে বা কোথা থেকে আপনারা লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগটুকু পাবেন, সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে এক এক করে ডিটেলসে আলোচনা করব। আপনারা দেখতে থাকুন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দেবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। সেই সঙ্গে আমরা আলোচনা করব আজকে দিনে সেই ভাগ্যবান তিন রাশি জাতক ক্ষেত্রে যদি লটারি কাটার যোগ থাকে সেক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা কি রয়েছে সেটা সম্পর্কেও আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি না কেটে না স্কিপ করেই দেখবেন, তাহলেই কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। ভিডিও শুরুতে প্রত্যেক দিনের মধ্যে যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখার বিষয়, যে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব সেখানে আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের পজিশন ভালো থাকে, এই তিনটি গ্রহের যদি পজিটিভ যোগ তৈরি হয়, তাহলে আপনি নিশ্চিতভাবে আজকে দিনে আজকে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগটুকু পেয়ে যাবেন। তো চলুন আপনার রাশি রয়েছে কিনা জানতে, আর আপনার যদি নাম থাকে তাহলে আপনি লাখপতি কোটিপতি না সুযোগ থাকলেও কোনো না কোনোভাবে কিন্তু অর্থপ্রাপ্তি করতে পারবেন। তো সেটা আগে জানতে হবে। তো সেটা এখন আমরা এক এক করে আলোচনা করে দিচ্ছি। সবার প্রথম আজকে দিনের যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে বৃষরাশি। আপনি যদি আজকে দিনে বৃষরাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে কিন্তু আপনি সক্ষম হচ্ছেন। পৈতৃক কোনো যদি ব্যবসা রয়েছে আপনি সেইখানে গুরুত্ব দিন, আপনার পৈতৃক ব্যবসা থেকে বেশ ভালো সফলতা আসবে। যদি আপনি মিউচুয়াল ফান্ড, ট্রেডিং বা অন্য কোনো শেয়ার মার্কেট বা এরকম কোনো ব্যবসার ক্ষেত্রে আপনি অর্থকে বিনিয়োগ করে রেখেছেন আগে থেকে, সেটা আপনাকে আজকে একটা বড়সড় লাভ দিতে পারে, যেটা আপনি একদমই আশা করেননি। আজকে আপনার হঠাৎ করে কোনো জায়গা থেকে অর্থ আসতে পারে, যে জায়গা থেকে আপনি একদমই আশা করেননি যে এখান থেকে অর্থ আসতে পারে। আপনার কোনো পুরনো প্রপার্টি বেচতে চাইছিলেন, কোনো ব্যবসা অনেকদিন ধরে বন্ধ ছিল কিন্তু ব্যবসাটা কোনোভাবে রিটার্ন করছিল না বা ভালো পারফরমেন্স করছিল না, সে জায়গায় কিন্তু আপনার ব্যবসায় আজকে একটা বড় পরিবর্তন থাকবে। নতুন করে কোনো বড় ডিল ফাইনাল হতে পারে বা আপনার কারো সহযোগিতায় আপনার ব্যবসাটা আবারও পুনরায় শুরু করতে পারবেন। আর আপনার পূর্বপুরুষের কোনো বিষয় সম্পত্তির খোঁজ খবর প্রাপ্তি ঘটতে পারে বা আপনি পেতে পারেন, সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা সেইখানে গুরুত্ব রাখবেন। আর হচ্ছে আপনার পিতার কাছ থেকে আপনি কোনো আর্থিক সহযোগিতা পেলেও পেতে পারেন, এটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তিযোগ রয়েছে, আপনি অবশ্যই গুরুত্ব রাখবেন। আর আপনারা যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কানটা খোলা রাখুন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনি কিন্তু অর্থ আজকে দিনে পেয়ে যেতে পারেন। তো আপনারা যারা অনেকদিন ধরে ইচ্ছা রেখেছেন, মনে ইচ্ছা রয়েছে, তাহলে আপনারা লটারি কাটুন, এতে ফল প্রাপ্তির সম্ভাবনা বেশি থাকবে। আর আজকে রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, এটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি। তবে সেটাকে কার্যকরী করতে আপনাকে অবশ্যই কোনো আজকের দিনে মাতা লক্ষ্মীর কোনো মূর্তি বা ফটো ফ্রেম কিছু থাকলে সেইখানে পূজা অর্চনার জন্য সেই টাকাটা রেখে দেবেন। সেটা দু টাকা হতে পারে, পাঁচ টাকা হতে পারে, একশো টাকাও হতে পারে। সেই টাকাকে সরাসরি না ব্যবহার করে তাকে কোনো একটা লাল বা হলুদ কাপড়ে বেঁধে রাখবেন। সেটাকে ক্যাশ ড্রয়ারে রাখলে ক্যাশের আনাগোনা বৃদ্ধি পাবে, বা মানি ব্যাগে রাখলে আপনার কাছের ক্যাশের আনাগোনা বৃদ্ধি পাবে। তো এইটা কিন্তু একটা মাতা লক্ষ্মীর সংকেত হিসাবে নিতে পারেন, যা আপনার আগামী সময়ের আর্থিক অবস্থাকে বদলে দিতে পারে। অতএব আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকে দিনের যে দ্বিতীয় ভাগ্যবান রাশির নাম রয়েছে, তার নাম হচ্ছে সিংহ রাশি। আপনি যদি আজকে দিনে সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আজকে আপনার কপাল খুলে যাবে। আজ আপনার হঠাৎ লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। তো সেই আজকের দিনে কিন্তু আপনার চাকরি বাকরির জায়গায় হঠাৎ করে কোনো বড় সুযোগ, বড় পরিবর্তন আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে আজকে একটা বড় সড়ো লাভ দিয়ে দিতে চলেছে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে হঠাৎ কিন্তু একটা বড় সড়ো লাভ দিয়ে যাবে। পুরনো প্রপার্টি নিয়ে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকে দিনে সফলতা খুব ভালো থাকবে, বা আপনার কোনো বড় ডিল ফাইনাল হতে পারে, বা আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো থাকবে। আপনি কারোকে টাকা পয়সা ধার দিয়েছিলেন কিন্তু রিটার্ন আসার কোনো সম্ভাবনা ছিল না বা নেই, তো সেই জায়গায় কিন্তু সেই অর্থ আপনি কিন্তু পেয়ে যেতে পারেন। আর আজকে আপনার বিদেশে যাত্রার সুযোগ ভালো থাকবে, গুরুত্ব রাখবেন। আজকে আপনার মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গাগুলো থেকে কিন্তু বেশ ভালো অর্থ আসতে পারে। আর আজকে আপনার বৈদেশিক যাত্রা সফল হতে পারে, বা কোনো বৈদেশিক কাজকর্মে বাধা সৃষ্টি হচ্ছিল সেটা সহজে হয়ে যেতে পারে। আর আজকে আপনার পুরনো কোনো জিনিস, হারিয়ে যাওয়া কোনো জিনিস ফেরত প্রাপ্তিতে যোগ রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখবেন, অন্য কোনো ভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে কিন্তু অর্থ আসতে পারে।
এবারে যেটা সেই গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে কি, আপনার আজকের দিনে রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, তবে সেটাকে সরাসরি না খরচ করে আপনি বাড়িতে নিয়ে আসবেন টাকাটা, তারপর সেটাকে লাল অথবা হলুদ কাপড় আজকের দিনে ব্যবহার করে বেঁধে রাখবেন। পাঁচ থেকে সাত দিন পূজা অর্চনার পরে সেই টাকাটাকে ব্যবহার করবেন। ক্যাশ ড্রয়ারে রাখলেন বা আপনার মানিব্যাগে রাখলেন বা আপনি সেটা দিয়ে লটারি কাটলেন, তাতে কিন্তু আপনার অর্থের আনাগোনা বা অর্থপ্রাপ্তিতে যোগ সম্ভাবনা বেশি তৈরি করবে। অতএব আপনি সিংহ রাশির যদি জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকে দিনের পরবর্তী, আজকে দিনের ভাগ্যবান, আজকে দিনের সর্বশেষ যে রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে তুলা রাশি। আপনি যদি আজকে দিনে তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আজকে আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন থাকবে। আপনার আর্থিক অবস্থার বিশেষ পরিবর্তন হবেই হবে। আপনার যদি কোনো কোনো জায়গায় স্যালারি বাড়ানোর চেষ্টা করছিলেন কিন্তু হচ্ছিল না, আজকে হঠাৎ করে কোনো সুখবর পেতে পারেন। আপনার আজকে কেরিয়ারে বড়সড় উন্নতি থাকবে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে ভালো সফলতা দিতে পারে। শেয়ার মার্কেট বা অন্য কোনো জায়গা থেকে আপনার বেশ আটকে থাকা টাকা পয়সা ফেরত প্রাপ্তিতে যোগ সম্ভাবনা থাকবে। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গা থেকে তো অর্থ রয়েছে, সেই সঙ্গে আপনার পূর্বপুরুষের কোনো বিষয় সম্পত্তি বলুন, পিতামাতার কাছ থেকে কোনো আর্থিক সহযোগিতা বা বিষয় সম্পত্তি প্রাপ্তিতে যোগ সম্ভাবনা তৈরি হবে, গুরুত্ব রাখবেন। আপনার ব্যবসায়িক ক্ষেত্রে কোনো টাকা পয়সা অনেকদিন ধরে আটকে রয়েছে কিন্তু কোনোভাবে সেটা রিকভারি হয়নি, সেই ধরনের টাকা পয়সা প্রাপ্তিতে আজকে যোগ সম্ভাবনা অত্যন্ত পজিটিভ। আর আজকে আপনার কোনো পুরনো ইনভেস্টমেন্ট যেটা সম্পর্কে আপনি ধরো ভুলেই গেছিলেন, এমন কোনো টাকা পয়সা আপনাকে আজকে একটা বড় সড়ো রিটার্ন দিতে চলেছে, সম্ভাবনা ভালো রয়েছে, আপনি অবশ্যই গুরুত্ব রাখবেন। পুরনো কোনো বন্ধুবান্ধবের সঙ্গে আপনার আবারও কোনো ব্যবসা শুরু করার প্ল্যান করতে পারেন, ভালো ফল পেয়ে যাবেন। আজকে আপনাদের জন্য সময়কাল ভালো যাচ্ছে, আপনি ভালো থাকবেন। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গাগুলোতে আপনারা বিশেষ করে গুরুত্ব রাখবেন, আরও বেশি বেশি করে বাড়িয়ে রাখুন, আপনাদের জন্য সময়কাল বেশ ভালো যাবে আর আপনার আজকে দিনটি ভালো কাটবে। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন, লটারি তো কাটবেনই, তবে শুভ সংখ্যা সময়টা আমরা ভিডিও শেষে এখন আলোচনা করছি, আপনারা দেখতে থাকুন। তবে আপনার খুব ইচ্ছা থাকলে তাহলেই লটারি কাটবেন, আর রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। তবে যেটা বলছিলাম অবশ্যই মাথায় রাখবেন যে কি বাড়িতে পূজা অর্চনা যেন পাঁচ থেকে সাত দিন রাখবেন, তারপরে সেটাকে ব্যবহার করবেন। এবারে সেই গুরুত্বপূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব যে লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যাটা কি রয়েছে, সময়টা কি রয়েছে। শুভ সংখ্যা হচ্ছে আপনি যে লটারি কাটবেন সেই লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই পাঁচ এবং নয় এই দুটো সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যায় নিয়ে এলে তার উত্তর যেন পাঁচ অথবা নয় আসছে এমন দেখে একটা লটারি কাটবেন। আর আজকে যারা স্পেসিফিকলি শুভ সময়টা পেয়ে যাবেন, যারা আপনাদের সব ধরনের কাজ করবেন বা লটারি কাটবেন ভালো ফল পেয়ে যাবেন, সেটা হচ্ছে সকাল দশটা বেজে চল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা পর্যন্ত। এটাতে আপনারা সব ধরনের ভালো কাজ করে নিন, ভালো ফল পেয়ে যাবেন।